কাজ করা সঠিক কাজ করা সঠিক দিকে এগোর মধ্যে চিন্তা করছি আর সঠিক চিন্তা করছি স্তম করছি আপনাকে কাজ নয় সঠিক কাজ করতে হবে চিন্তা নয় সঠিক চিন্তা করতে হবে এ করতে হবে সঠিক দিকে এগোতে হবে আমি দুটো হাত রয়েছে পা রয়েছে আর আপনি যদি সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারেন এই পৃথিবী বুঝছি আপনার জায়গা তৈরি করে দেবে আমি আবারও বলি একটি মানুষ কেন দেখাতে পারবেন না যে পৃথিবীতে অত অথচ বসে আছে আর একটা মন খারাপ হবে কথা বলবো আপনাকে পৃথিবীতে ভালোবাসা পেতে গেলে যোগ্যতা লাগে

কতটা সুন্দর ভাবে তাদের সন্তানকে দশ বছর পনেরো বছর পরে কি মতন করে যাচ্ছেন না ভরার পাথর করবেন যে কেউ লাথি মারতো এটাতে দুবার পারবে মানে আপনি একবার এদিকে লাথি মারতো ঐদিকে যাবে আর ওই দিক থেকে লাথি মারবে দিকে যাবে এরকম করে চাচ্ছে আপনার সন্তানকে নাকি একটা নিরেট পাথরের মতন সুন্দর যোগ্য একটা মানুষ করে যাচ্ছে এটা আজকে বসে আপনার এখান থেকে ঠিক হয়ে যাচ্ছে পৃথিবীর 200 থেকে 250টা দেশ রয়েছে এ বাইরে পৃথিবীর 800 থেকে 900 কোটি মানুষ রয়েছে এবং একটা বিরাট পৃথিবী যেখানে ফুল অফ অপরচুনিটিস শুধু সুযোগ আর সুযোগ আমরা আসলে সুযোগ খুঁজে পায় না ফুল অফ অপরচুনিটিস আপনি আর আমি এখানে বসে এখন কথা বলছি আর শুনছি আর আপনার আর আমার মতন বয়সের কোন একটি ছেলে এখন আমেরিকার সান ফ্রান্সিসকোর সাততলার একটি বড় ল্যাবরেটরিতে বসে ও ক্যান্সারের ওষুধ আবিষ্কার করছে ছ মাসের মধ্যে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলবে ও আপনি আর আমি এখানে বসে আছি একই রকম ভাবে চায়ের দোকানে চার ঘন্টা আড্ডা দিয়ে দেব আর এরকম বয়সের একটি ছেলে এখন ব্যাঙ্গালোরের সাততলায় বসে ও একটা অ্যাপ আবিষ্কার করছে আগামী কিছুদিনের মধ্যে আমি আর আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব ওখানে রক্তের গ্রুপ জানা যাবে রোগ ডায়াগনোসিস করা যাবে এরকম করবে একটি ক্লাস টেনের মেয়ে এখন শুধু রিলস চড়াচ্ছে ইনস্টাগ্রামে আর আর রিলস আপলোড করছে ঠিক একই বয়সের একটি মেয়ে এখন দিল্লির অলিম্পিক স্কোয়াডে ও দৌড়ো প্র্যাকটিস করছে দৌড়ানো কেউ দেখছে না ওকে কেউ জোর করেনি ও সারাদিন দৌড়ছে আগামী বছর অলিম্পিক সোয়াটা সোনার মেডেল আনবে আর ওর জন্য পুরো ভারতবর্ষকে পুরো পৃথিবী জানবে এটুক শুধু আমাদেরকে সময় দিতে হয় যে আমি কি করছি আসলে প্রত্যেকটা দিন যদি সকালবেলা উঠি খায়দায় কিছু একটা করি শুয়ে পড়ি এই টেন্ডেন্সি থেকে না বেরোতে পারি জীবন এক জায়গায় থাকবে দু সালে যেমন ভাবতেন এখনো এমন ভাবেন এই জীবনের আমি থাকবে 2010 সালে যেরম ভাবতেন এখন ভাবেন জীবন ওরমই থাকবে দু সালে এসে আপনাকে বদলাতে হবে ইউনিট টু চেঞ্জ ইউর সেলফ সুইজারল্যান্ড বলে একটা দেশের কথা আপনারা শুনে থাকবেন নাম শুনেছেন সুইজারল্যান্ড বলা হয় সুইজারল্যান্ডে যত লোক আছে ভালো করে শুনুন সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরোয় ভারতবর্ষে প্রতি বছর তারপরেও সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা পুরো পৃথিবী সেলুট করে তাদেরকে সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরো ভারতবর্ষে তারপরেও সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা পুরো পৃথিবী তাদের কাছে ঝোঁকে এই জন্য কি ওরা কেন লাগিয়ে কাজ করে ওদের মানব সম্পদ থেকে ওরা তৈরি করে এই জায়গাগুলো ওদের জন্য আপনাকে তৈরি করে দিতে হবে একটা পথ একটা রাইট ডিরেকশন